আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নবম ও দশম শ্রেণি আইসিটি ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা করব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের পাইথন। প্রথমত আমাদের প্রত্যেকটি প্রোগ্রামে আমরা প্রক্রিয়াকরণটা আগে লিখে নিয়েছি। সেমভাবে আমরা ইয়া ইকুয়াল 0.5 গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এ প্লাস বি গুণ, আমরা একটা প্রক্রিয়াকরণ লিখলাম যে ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন হচ্ছে উচ্চতা। এটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। আমরা আগে এটা লিখি কেন? আমরা এটা থেকে আমরা ইনপুট আউটপুট কয়টি চলক নিব, কয়টি কিভাবে নিব, এটা আমরা বোঝার জন্য। আমাদের এ বি দুটা সমান্তরাল বাহুর যোগফল লাগবে, এ এবং বি এর মান লাগবে এবং উচ্চতা লাগবে। তিনটি আমার ইনপুটের জন্য চলক লাগবে, আউটপুটের জন্য আমার একটা লাগবে, তাহলে আমরা মোট চারটা চলক লাগবে। এখন আমরা দিই এ ইকুয়াল ডেটা টাইপ দিলাম, এখন ফ্লোট দিব ডেটা টাইপ, এ হচ্ছে চলক, ফ্লোট হচ্ছে ডেটা টাইপ, আমি ইন্টিজারও দিতে পারি, এখানে আমি ইন্টিজারও দিতে পারি। দেন আমি ইনপুট ফাংশন নিব। প্রত্যেকটি প্রোগ্রামে আমাদের ইনপুট ফাংশনটা সেমভাবে হয়। এখানে আমরা একটা মেসেজ দিব। আমি তোমাদেরকে বিভিন্নভাবে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখানে আমরা যা লিখবো তাই হচ্ছে আমরা ইনপুট নেওয়ার সময় আমরা পাবো। আমরা লিখি enter the value of a, এর মান প্রবেশ করাবো, এর মান নিলাম। দেন দ্বিতীয় ইনপুটটা আমরা নিব, চলক দেব হচ্ছে b, data type integer int, input function দিব, এটা দিয়ে আমরা ইনপুট নেই। কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য এই ফাংশনটা একটা মেসেজ আমরা দিব, আমরা আমাদের ইচ্ছা মতো আমরা দিতে পারি, যা লিখতে চাই ভিতরে বা যা প্রদর্শন করাতে চাই তাই আমরা এখানে দিতে পারি। আর একটা ইনপুট দিব, সেটি হচ্ছে আমাদের এই উচ্চতা, আমরা ডেটা টাইপ দেবো ইন্টিজার, এখানে আমরা ইনপুট ফাংশন দিব। দেন আমরা একটা মেসেজ থ্রো করব, the value of h ওকে, তিনটা আমাদের ইনপুট নেওয়া হয়ে গেল। আমরা জানি যে একটি করে ইনপুট নেওয়ার জন্য আমাদের এখানে তিনটি কাজ আছে, একটা হলো চলক লাগে, একটা ডেটা টাইপ লাগে, আর এই জায়গাটা এটা পুরোটাই হচ্ছে আমাদের ইনপুট নেওয়ার জন্য ফাংশন, ইনপুট নেওয়ার জন্য ফাংশন, কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য ফাংশন। তারপরে আমাদের প্রক্রিয়াকরণ, এটা হলো মেইন সূত্রটা যা সমাধান করতে চাচ্ছি আমরা, যার জন্য প্রোগ্রাম করতে চাচ্ছি এটা। দেন আমরা আউটপুট ফাংশনে চলে যাব। এই আউটপুট ফাংশনের এখানেও আরও অনেক লেখা দেওয়া যায়। আমরা যদি এখানে একটা মেসেজ দিতে চাই, সেই মেসেজটাও আমরা দিতে পারি। আউটপুট ইকুয়াল দিলাম, দিয়ে এখানে কমা দিয়ে যদি আমরা এই দিই তাহলে আমরা রান করবো। এখন এটাতে ভ্যালু অফ 5 দিলাম, 6 দিলাম, এইচের মান দিলাম 2, দেখো হয়ে গেল। 5 আর 6 হচ্ছে 11, 11 হচ্ছে 2 আর 2 হচ্ছে কত হয় গুণ করলে 11 আর হচ্ছে 2, 22, আর এটাকে 2 দ্বারা ভাগ করলে আউটপুট। এই যে মেসেজটা এখানে চলে এসেছে। আমরা এইটুকু লেখা এই প্রিন্ট ফাংশনের কমা দিয়েছি, কমা না দিলে কিন্তু এরর আসবে। দেখো আমরা যদি কমাটা না দিই তাহলে কিন্তু কাজ হবে না, এরর আসবে। দুটা মান নিয়ে দিই, কিবোর্ডের চলে গেছে। এখন আমরা এখানে যদি আউটপুট দেখতে চাই তাহলে আউটপুট আসবে না, সিনট্যাক্স এরর। এটা কিন্তু এখানে একটা ব্যাকরণগত বা গ্রামেটিক্যাল ভুল হয়েছে, এটাকে সিনট্যাক্স এরর বলে। এখানে একটা কমা দেওয়া হয়নি, এটা আবার যদি আমরা দেখতে এখন। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব, ওকে, এবং লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করুন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।